নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করার কারণে আপনার স্বাস্থ্যের উন্নতি দেখা যাবে, যার কারণে আপনি সক্রিয়ভাবে খেলাধুলা এবং বহিরাঙ্গন ক্রিয়াকলাপে অংশ নেবেন। আপনার হারানো মানসিক শক্তি সংগ্রহ করতে এবং একই শক্তি ফিরে পাবেন। আপনাকে একটি ভালো জীবনযাপন করতে সাহায্য করুন। প্রার্থনার মাধ্যমে এই 7 দিনের মধ্যে আপনার ইচ্ছা পূরণ হবে এবং সৌভাগ্য আপনার পথে আসবে। কারণ এবার রাহু চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে ভাগ্য আপনার সহায় হবে, যার কারণে আপনার আগের দিনের পরিশ্রমও ফল দেবে এবং আপনি আপনার সমস্ত ঋণ পরিশোধে সফল হবেন। আপনি এই 7 দিনের মধ্যে আপনার বন্ধুদের কাছ থেকে সমর্থন পাবেন। তবে কিছু ছোট বিষয়ে পরিবারের সদস্যদের সাথে মতবিরোধ বাড়ির শান্তিকে ব্যাহত করতে পারে, যার কারণে তাদের প্রতি আপনার মনে ভুল অনুভূতি জাগ্রত হওয়ার সম্ভাবনা থাকবে।
এই 7 দিনের মধ্যে ব্যবসায়ীদের তাদের ব্যবসার সাথে সম্পর্কিত কিছু সবার সাথে শেয়ার করা এড়িয়ে চলতে হবে, কারণ আপনাকে বুঝতে হবে যে আপনার পরিকল্পনা সবার সাথে শেয়ার করা আপনাকে মাঝে মাঝে বড় সমস্যায় ফেলতে পারে। এই 7টি দিন শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে, কারণ আপনার কঠোর পরিশ্রম দেখে আপনার পিতামাতা আপনার উপর খুশি হবেন, যার ফলে আপনি তাদের কাছ থেকে একটি নতুন বই বা ল্যাপটপ পাওয়ার সুযোগ পাবেন, যার কারণে আপনি আগের চেয়ে অনেক বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবেন। আপনারা ঘরে সুখ শান্তি নিয়ে আসার জন্য অবশ্যই শনিবারের দিন রাহু গ্রহের জন্য যজ্ঞ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। প্রেমের উত্তেজনা এই সময়ে মেঘনাইন উপর থাকবে। এই সময়ে আপনি আপনার অনুভূতি প্রকাশ করার কোনো সুযোগ হাতছাড়া করবেন না। আপনার প্রেমী আপনার আচরণ দেখে খুব খুশি হবেন। আপনাদের দুজনের মধ্যে যদি কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে থাকে, তাও এই সময়ে দূর হয়ে যাবে এবং আপনার প্রেম জীবন সুখকর হয়ে উঠবে। যারা তাদের পিতামাতার সাথে থাকে তাদের উচিত তাদের জীবনসাথীর সামনে তাদের পিতামাতাকে কোনো ভুল কথা বলা উচিত নয়, কারণ এটি করে আপনি আপনার জীবনসাথীর চোখে আপনার পিতামাতার সম্মান হ্রাস করেন। অতএব যথাযথ আচরণ করুন এবং শালীনভাবে জীবনযাপন করুন এবং আপনার জীবনসাথীকেও বোঝানোর চেষ্টা করুন। এই 7 দিনের প্রথমে গুরুজনদের সুপরামর্শে বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে পড়তে পারেন। গৃহে সুখশান্তি বজায় থাকবে। প্রেমে বাধা নেই। যুক্তিপূর্ণ কথায় শত্রুরা পিছু হটতে পারে। ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। ব্যবসার কাজে দূরে যেতে হতে পারে। গুরুজনের জন্য খরচ বাড়তে পারে। স্ত্রীর খারাপ ব্যবহারে মনকষ্ট। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি। শেষের দিকে মানসিক চাপ বাড়তে পারে। পাওনা আদায়ের ব্যাপারে এই 7টি দিন খুব ভালো দেখা যাচ্ছে। ব্যবসায়ী উন্নতির যোগ রয়েছে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে। কোনো নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে।
জীবিকার ক্ষেত্রে আনন্দে থাকবেন। স্ত্রীর স্বাস্থ্যের সঠিক দেখভাল এবং নজরের প্রয়োজন। এই দিনগুলিতে আপনি আপনার ব্যবসা জোরদার করতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যার জন্য আপনার নিকটবর্তী কেউ আর্থিকভাবে সহায়তা করতে পারে। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নিঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে, তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রুজল মুছিয়ে দিতে পারে। পেশাগত উন্নতির অগ্রগামিতার জন্য নতুন দক্ষতা এবং প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়া প্রয়োজন। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু এই দিনগুলিতে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন। এই দিনগুলিতে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। আপনার পরিবার আপনার কাছ থেকে অনেক আশা করতে পারে, যা আপনার কাছে জ্বালাতনের বিষয় হতে পারে। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। আপনার বাবা মায়ের কাছে উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করার সঠিক সময়। তারা আপনাকে পূর্ণ সহায়তা করবেন। আপনাকেও মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে এবং এটির অর্জন নিশ্চিত করতে কঠোর পরিশ্রম করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।